নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। আজকে আবার চলে এসেছি কাঁচরাপাড়া কাঁচরাপাড়া কাঁপা মোড়ে। আপনারা জানেন ইতিমধ্যে বন্ধুরা, আমার ভিডিও যারা খেয়াল করেছেন এর আগে আপডেট আপনাদের দিয়েছি। তো এই মাসে মানে এই ডিসেম্বর মাসের শেষের দিকে এসে বর্তমান পরিস্থিতি কী সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমি ওঠার চেষ্টা করছিলাম, কিন্তু এখানে কিন্তু বেড়া দেওয়া রয়েছে, সেটার জন্য আমাকে আবার ঘুরে যেতে হচ্ছে। তো আজকে যেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব, এই মুহূর্তে এই ডিসেম্বর মাসের শেষে এসে কাঁচরাপাড়া কাঁপা মোড়ের পারিপার্শ্বিক পরিস্থিতি কী সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে কিন্তু অলরেডি রাস্তা কিন্তু মার্কিংয়ের কাজ হচ্ছে, যেটা ইয়েলো মার্কিং সেটার কাজ হচ্ছে এবং সেটার জন্য এখানে কিন্তু একটু ট্রাফিকটা স্লো হয়ে গিয়েছিল। যাই হোক, আমি পার হয়ে এসেছি, যদিও ভিডিওটা একটু আমি ফাস্ট করে দিয়েছি এই জন্য, কারণ এর আগে আপনাদেরকে ধীরে ধীরে আমি সমস্ত জায়গার বিবরণ দিয়েছি। তো বর্তমানে কিছু পরিবর্তন হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্যই আজকে ফাস্ট করে দিয়েছি, যেটার জন্য আপনাদের দেখতে অসুবিধা হবে না এবং বোরিংও লাগবে না। তো আমি কিন্তু এই মুহূর্তে ফ্লাইওভারের একদম নিচের অংশ চলে এসেছি। এটা এটা কিন্তু যেটা উপরে যে ফ্লাইওভারটা রয়েছে এটা কিন্তু এনএইচ টুয়েলভের দিকে চলে গেছে, যেটা মগরার দিক থেকে যে সমস্ত গাড়িগুলো আসবে তারা কিন্তু এটাকেই ধরবে, ঠিক আমার মাথার উপরের দিকের কথা বলছি। আর সামনে দূরে দেখতে পাচ্ছেন যেগুলো এয়ারপোর্টের দিক থেকে আসবে তারাও কিন্তু এটা গিয়ে ওইটাই এনএইচ টুয়েলভে গিয়ে উঠবে, এদিকে কিন্তু ঘুরে গেছে। তো আপনাদের যেটা এর আগে আমি শেয়ার করছিলাম যে এই জানুয়ারি মাসেই কিন্তু পঁচিশ সালের জানুয়ারি মাসেই কিন্তু যতটা আমাদের কাছে খবর আছে এটা চালু হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছেন বাঁদিকে যে ফ্লাইওভারটা চলে গেছে তার নিচেও কিন্তু একটা অস্থায়ী কি স্থায়ী জানি না একটা রাস্তা কিন্তু তৈরি করা হচ্ছে। এটা কি শেষ পর্যন্ত মিশবে কিনা সেটা বুঝতে পারছি না, তবে ইনফরমেশান আসলে আপনাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করে নেব। আর একটা বোন কথা বলে না বললেই নয়, সেটা হচ্ছে যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। এই মুহূর্তে কিন্তু কাঁচরাপাড়া কাঁপামোড় যে ফ্লাইওভারটা আছে, একদম মোড়ের যে ফ্লাইওভারটা সেটার উপরে উঠে গেছি। এটা অনেকদিন আগেই চালু হয়ে গেছে, আপনাদেরকে এর আগে আমি বিস্তারিত এর আলোচনা করেছি এবং ছবি দেখিয়েছি। এবং ডান দিক বাঁ দিক দুদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এনএইচ টুয়েলভে একটা রাস্তা, ডান দিকেরটা গিয়ে মিশবে এবং বাঁ দিকটা দিয়ে কিন্তু উঠে এসে এদিকে নামবে। তো আমি এদিক থেকে বাঁ দিকে ঢোকার চেষ্টা করবো যদি এদিকে খোলা থাকে রাস্তা। তো তাহলে এই যে দেখুন এদিকে রাস্তা বন্ধ, আমাকে কিন্তু সে সোজা চলে যেতে হচ্ছে, আমি যেতে পারলাম না ওদিকে। তো যেটা বলার বিষয় যে এই মুহূর্তে এদিকে এখানটার কী পরিস্থিতি সেটা তো আপনারা অবশ্যই বুঝতে পারবেন, সেটার জন্যই ভিডিওটা আর একটু লেন্দি করছি। আমি সামনে কিছুটা যাব, সামনে কিছুটা বলতে যে এয়ারফোর্সের অফিসগুলো রয়েছে তার সামনে, ওখান থেকে আবার ইউটার্ন নিয়ে ওপাশের লেনে আমি চলে যাব। তাহলে দুটো লেনই আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি যথারীতি এইখানে কিন্তু বেশ কিছু হোটেল তৈরি হয়ে গেছে, যেগুলো আগেও ছিল, এখন আরও বিস্তারিতভাবে আরও বড় করা হয়েছে, সম্প্রসারণ করা হয়েছে। যারা দূরপাল্লা থেকে আসবে এই রাস্তাটা ধরবে তাদের কিন্তু থাকার এবং খাওয়ার সুব্যবস্থা এখানে কিন্তু হয়েছে। হোটেল ব্যবসাটা এখানে ভালোই কিন্তু জমে উঠেছে। আমি অলরেডি কিন্তু ইউটার্ন নিয়ে নিয়েছি।
ইউটার্ন নিয়ে আমি এদিক থেকে আবার চেষ্টা করব যে এনএইচের দিকে যাওয়া যায় কিনা। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওতে সেরকম আলোচনা করার মতো সেরকম কিছু নেই। যেটা বলার বিষয় সেটা হচ্ছে কিন্তু যে এখনও পর্যন্ত যা খবর আছে, জানুয়ারি মাস থেকে কিন্তু পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে কিন্তু ফ্লাইওভারগুলো পুরো সম্পূর্ণরূপে খুলে দেওয়া হবে। তো এই যে অংশটা কল্যাণী এক্সপ্রেসওয়ের বাকি রয়েছে, মানে নতুন ঈশ্বরগুপ্ত সেতু, সেখানে কিন্তু দ্রুতগতিতে কাজ চলছে। আশা করা যাচ্ছে আর হয়তো পঁচিশ সালে সম্ভব নয়, ছাব্বিশ সালে হয়তো শেষের দিকে হয়তো চালু হলেও হয়ে যেতে পারে। হয়তো বলছি, আবার রিপিটেডলি বলছি, অনেক বন্ধুরা মেসেজ করেন সেটা কি সম্ভব? সম্ভব অনেক কিছুই যদি করা হয়, তাই না? তো যাই হোক, কাজ এগোচ্ছে এটুকু বলাই যায়। তো যেটা বলছি, আমি কিন্তু এদিক থেকে আবার ওপরের দিকে ওঠার চেষ্টা করবো, এনএইচ টুয়েলভের দিকে যাওয়ার। আর বাঁ দিকের লেনটা ধরে যদি খোলা পায়, আমি ডান দিকের লেনটা কিন্তু বন্ধ পেয়েছি। তো এর আগে আপনাদের ভিডিওতে বিস্তারিত দেখিয়েছিলাম না, দুঃখের বিষয় এদিকেও কিন্তু লেনটা বন্ধ রয়েছে। যাই হোক, আজকের ভিডিও বিস্তারিত করলাম না। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। আর কোনো যদি আপনাদের মতামত থাকে নির্দ্বিধায় আমাকে মেসেজ করে যান।